আসসালামু আলাইকুম স্বাগত জানাচ্ছি জয়পুরহাট জেলার বিপি উপজেলা একেবারে পল্লী গ্রামে আমরা রয়েছি রিয়াদ এগ্রো ফার্মায় আমরা দেখছি আজকে বেশ কিছু আকর্ষণীয় গরু সংগ্রহ করছে রিয়াদ ভাই

অনুরোধ থাকবে যে জায়গা থেকে গরু কিনতে কেন সরজমিনে যায় দেখে শুনে গরু হ্যাঁ দেখে শুনে কিনবে আর কি তো আজকে যে রেটটা দিব একবারে ধামাকা ভাই আর ধামাকা যে আপনার লাইফে এরকম দামে কেউ দিছে কিনা সন্দেহ থাকবে এখানে কি কি জাতের আছে ভাইজান এবারে সব কয়টা সাইওয়াল ভাই সব কয়টাই সব সাইওয়াল ভাই আচ্ছা সব কয়টা তো সার বাচ্চা জি সব কয়টা সার বাচ্চা কোনো বখন বাচ্চা দোকান দাও নাই ভাই আচ্ছা আপনি মূলত সব সময় সার বাচ্চা জি জি জি

পার্সেন্টেজ আছে কিনা সে গরুগুলোর এই গরুগুলো যে দুই বছর লালন পালন করবে এর ভবিষ্যৎ দেখে সংগ্রহ করতে হবে চারটি পা দেখান গলা কম্বল দেখান মাজা দেখান মাথা দেখান

আমার একটা প্রশ্ন আপনি যে সুন্দর সুন্দর গুরু এক্সক্লুসিভ গুরু কিভাবে এত মানে সংগ্রহ করেন কোথায় আপনি পান গরু গুলো এটা কিন্তু দর্শকেরা যারা চিনে জানে বাংলাই পাশে দেখ পাওয়া যায় না এমন কোনো কথা নাই ভাই আচ্ছা আচ্ছা এমন কোনো কথা নাই এমন কোনো কথা নাই কথা নাই আচ্ছা এই যে রিয়াদ ভাই যে ফার্মটা এখানে রয়েছে একেবারে মনোরম পরিবেশে এই যে দেখেন যে একেবারে থাকবে সুন্দর জি জি ভাই জি চেষ্টা করি সব সময় চেষ্টা থাকে আর সব সময় কিন্তু রিয়াদ ভাই ফার্মে 20 25 টা গরু মনে হয় থাকে ভাই সব সময় অলরেডি এর জন্য থাকে আটে থাকে ভাই আমার এটাই এটার উপর আমি নির্ভরশীল নই ভাই আমার অনলি বিজনেস হাটের বিজনেস আচ্ছা আচ্ছা আমি যে আরো দশ জায়গায় দেখে সেই তুলনায় আমার কাছে যদি নয় জায়গার থেকে এক জায়গায় যদি ভালো মনে হয় তাহলে আমার কাছ থেকে আচ্ছা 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 একটু গরুগুলো দেখে না তিন নম্বর এই যে সুঠাম দেহের গরু ওই কিরে ওই কিরে গরু গরু ও অসাধারণ গরু দেহ করে নিতে হবে বা ছুটান দেহ করে নিতে হবে বা আচ্ছা ওরা দেখতে পারবে নেক্সট প্রতিবেদন ভাই আচ্ছা আচ্ছা এই যে তিন নম্বর দেখলাম এবারে

উচ্চতারা দেখেন ভাই দেখছেন মানে এক কথায় ভাই প্রত্যেকটা গরু হাই কোয়ালিটি গরুগুলো সংগ্রহ করার চেষ্টা করি ভাই ভাই আজকে তো গুড়িগুড়ি বৃষ্টি পড়তেছে তো দর্শক কি বৃষ্টির মতন দেখাতে হবে ভাই দর্শকদের গুড়িগুড়ি বৃষ্টির মতন একটা দামের আইটেম দর্শকরা কিন্তু যারা নিয়মিত ভিডিও দেখে তারা কিন্তু জানে ভাই যে বিকেল

এটা হচ্ছে এই যে চলে গেল যে তান্ডব মুভির সুপার স্টার শাকিব খান ঠিক বলেছেন ভাই আচ্ছা গরুর সঙ্গে মিল থাকতে হবে মিল থাকতে হবে ভাই শুধু নাম বললে মিল তো আসবে

এই যে নাম্বার ফাইভ পাঁচ নাম্বার ভাই পাঁচ নাম্বার দেখেন কোয়ালিটি গুলো দেখেন ভাই কোয়ালিটি জি ভাই জি কালারফুল রিয়াদ ভাই মানে সেরা রিয়াত ভাই মানে সেরা

দর্শকেরা দশ জায়গার প্রতিদন দেখবেশ জাগার প্রতিবেদন প্রতিবেদন আছে দশ জায়গার একটু দাও হেলে ধুলে দেখে নেই ভাই আমি দিবো না ভাই গরুর পিছে আমি দৌড়াবো না আমার পিছে দৌড়াবো তাহলে তো বুঝতে পারবে ভাই গরু সুস্থ সবল আছে কিনা সুস্থ সবল বেশ সুন্দর গরুর জোরে